নমস্কার, আপনারা এখন দেখছেন RBN live 24 news channel. এই মুহূর্তে আমরা চলে এসেছিলাম ranaghat ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। তো যেহেতু মাধ্যমিকে ফল প্রকাশ হয়েছে, তো সেই বিষয়ে আমরা স্কুলে প্রাপ্ত নম্বর কত এবং প্রথম যে হয়েছে সেই ছাত্র কত নাম্বার পেয়েছে এবং 1 থেকে 10-এর তালিকা আমরা প্রকাশ করছি আজকে আমাদের RBN live 24 news চ্যানেলের মাধ্যমে। আপনারা দেখতে থাকুন। বলুন, এবছর কতজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে?
আমাদের স্কুল থেকে এবছর 151 জন পরীক্ষা দিয়েছে, তার মধ্যে 139 জন সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে।
হুম
প্রথম হয়েছে অনুরাগ বসু, ওর প্রাপ্ত নাম্বার 629। দ্বিতীয় হয়েছে রোহিত বিশ্বাস 616, সৌমদীপ দেচৌধুরী 603 তৃতীয় হয়েছে, আর চতুর্থ হয়েছে সায়ন হালদার 601। এছাড়াও আমাদের 1 থেকে 10-এর মধ্যে যারা রয়েছে, প্রথম দশম যে তার নাম্বার হচ্ছে 553।
হুম
এই হচ্ছে আমাদের মোটামুটি result. আমরা আমাদের ছাত্রদেরকে প্রথম 10 জন যারা ছিল তাদেরকে আমরা আজকে স্কুলের তরফ থেকে সংবর্ধনা জ্ঞাপন করেছি, তাদেরকে উৎসাহিত করবার জন্য, যাতে আগামীতে তারা আরও ভালো পড়াশোনা করে, স্কুলের নাম উজ্জ্বল করে এবং নিজেদের পরিবারের নাম উজ্জ্বল করে।
হুম
শুধু তাই নয়, তাদের পড়াশুনো এবং অন্যান্য চারিত্রিক গঠন যাতে ভালো হয় তার জন্য আজকের এই সংবর্ধনা অনুষ্ঠান আমরা করেছিলাম। আমাদের বিদ্যালয়ের পরিচালনা সমিতির সভাপতি মাননীয় দুলাল পাত্র মহাশয় আমাদের মধ্যে ছিলেন আমাদের বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকারা। তাদের সকলের সামনেই এই প্রথম 10 জনকে আমরা সংগঠিত করতে পেরেছি। আমরা আশা রাখবো ওদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আর আমি যতদূর জানি এরা প্রত্যেকে আমাদের স্কুলে ভর্তি হচ্ছে।
হুম
আমরা খুব আশাবাদী উচ্চ মাধ্যমিকে এদের result আরও ভালো হবে।
আচ্ছা, আর এদের প্রত্যেকের বাড়ি কি ranaghat?
এদের প্রত্যেকের বাড়ি ranaghat, এরা প্রত্যেকে ranaghat এর সন্তান।
আর সন্তান। আর আপনার স্টুডেন্টদের কি এক্সট্রা কোনো কারিকুলার অ্যাক্টিভিটিস আছে পড়াশোনার পাশাপাশি?
আমাদের স্কুলের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের উপর আমরা প্রচণ্ড জোর দিই। আমরা কিছুদিন আগে BITM গেছিলাম, আমরা কিছুদিন আগে অ্যাডামাস ইউনিভার্সিটিতে গেছিলাম সব ছেলেদেরকে নিয়ে।
হুম।
এছাড়াও আমরা আমাদের স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন কালচারাল অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি, বিভিন্ন সায়েন্স সেমিনারে অংশগ্রহণ করি এবং সেখানে তারা ভালো ফলাফল করে। যেমন আমাদের দুজন ছেলে প্রমিত এবং সুদীপ্ত বলে দুজন, ওরা একটা রোবট বানিয়েছিল, সেটা JIS কলেজে প্রচণ্ড প্রশংসিত হয়েছে এবং তারা WRO বলে একটা প্রজেক্ট আছে অল ইন্ডিয়া বেসিসে, সেই প্রজেক্টে তারা অ্যাপ্লাই করেছে। আশা রাখছি তারা একটা সাফল্যের সন্ধান দেবে আমাদেরকে। এছাড়াও অন্যান্য বিভিন্ন জায়গাতে আমাদের ছাত্ররা অংশগ্রহণ করে এবং সাফল্যের সঙ্গে সেখানে তারা বিভিন্ন নাটকে, বিভিন্ন কালচারাল অনুষ্ঠান, গান, এ সমস্ত সব তারা পার্টিসিপেট করে। আমরা অলরাউন্ড ডেভেলপমেন্টের উপর বেশি গুরুত্ব দিই, শুধুমাত্র পুঁথিগত বিদ্যার উপরে যে গুরুত্ব দিই তা নয়, যাতে তাদের সার্বিক বিকাশ ঘটে, মানসিক বৌদ্ধিক বিকাশ ঘটে, সেদিকেও আমরা লক্ষ্য রাখি।
আচ্ছা, আপনাদের এবছর শিক্ষাবর্ষে নতুন কোনো সাবজেক্ট কি সংশোধন হচ্ছে 11 ক্লাস থেকে?
এই বছর আমাদের নতুন শিক্ষাবর্ষে দুটো সাবজেক্ট ইনক্লুড করার চেষ্টা করছি আমরা। একটা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং নিউট্রিশন। আমরা প্রসিডিওর স্টার্ট করে দিয়েছি। আমরা খুব আশাবাদী, হয়তো খুব শিগগিরই আমরা এই সাবজেক্ট দুটো অ্যাপ্রুভাল পেয়ে যাব।
আচ্ছা, আর আগামী বছর 2025 সালে স্টুডেন্টদের জন্য আপনাদের কি বার্তা রয়েছে?
আগামী বছর স্টুডেন্টদের একটাই বার্তা থাকবে, তোমরা খুব ভালো করে পড়াশোনা করো, মন দিয়ে পড়াশোনা করো, বাবা মার কথা শোনো, মোবাইলটা একটু কম ঘাঁটো, আর সবসময় চেষ্টা করো যারা আমরা টিচাররা তোমাদের ক্লাসে যেগুলো বলছি, গার্জিয়ান হিসাবে বাবা মা তোমাদের ভালোর জন্য যে কথাগুলো বলছি সেই কথাগুলো একটু মন দিয়ে শোনো, আর মানুষের মতো মানুষ হয়ে নিজের তথা পরিবারের তথা স্কুলের দেশের মান উজ্জ্বল করো।
আপনার নাম?
আমার নাম ডক্টর মৃন্ময় দে, আমি ranaghat ভারতী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের টিআইসি।
আচ্ছা, ওকে, আপনাকে আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।
আমার নাম অনুরাগ বসু। আমি ভারতী স্কুলে ফার্স্ট হয়েছি। আমার নাম্বার হচ্ছে 629।
আচ্ছা।
আমি দিনে 5-6 ঘন্টা পড়তাম। পড়ার পাশাপাশি আমি ড্রয়িং করতাম। আর আমার সব বন্ধুরা 90% নাম্বার নিয়ে পাশ করেছে।
আচ্ছা, আর ক্লাস 11-এ কী নিয়ে পড়তে চাইছো? মানে সায়েন্স নিয়ে।
সায়েন্স নিয়ে।
আচ্ছা, সায়েন্সে কোন সাবজেক্টগুলো বেশি ভালো, মানে পছন্দের?
Physics, chemistry.
Physics chemistry কীরকম পার্সেন্টেজে নাম্বার পেয়েছো মাধ্যমিক?
ফিজিক্সে 90 পেয়েছি, ফিজিক্সে 92 পেয়েছি, আর লাইফ সায়েন্সে পেয়েছিলাম 94।
আচ্ছা, তো এবছর পরীক্ষার প্রশ্নপত্র কেমন এসেছিল?
ভালো এসেছে।
ভালো এসেছিল। আচ্ছা, তো 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে কি বলতে চাও?
ভালো করে পড়।
ভালো করে পড়তে। আচ্ছা, ওকে, আরবিএন লাইভের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন।